দিনাজপুরের কান্তজির মন্দির বা কান্তজিউর মন্দির নামেও পরিচিত, বাংলাদেশের অন্যতম প্রাচীন ও শৈল্পিক মন্দির। এটি দিনাজপুর শহর থেকে প্রায় ২০ কিলোমিটার উত্তর পূর্বে কাহারোল উপজেলায় অবস্থিত। মন্দিরটি মূলত ভগবান কৃষ্ণের প্রতি উৎসর্গ করা হয়েছিল, আর স্থানীয়ভাবে একে কান্তজিউ মন্দির বলা হয়। ইতিহাস ও নির্মাণকাল। মন্দিরটি ১৭২২ থেকে ১৭৫২ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় ৩০ বছরের সময় ধরে নির্মিত হয়। এটি নির্মাণ করেন দিনাজপুরের রাজা প্রাণনাথ রায় এবং পরে তার দত্তক পুত্র রাজা রামনাথ রায়। মন্দিরটি ভগবান কৃষ্ণের কান্তজিউ রূপের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, এজন্যই এর নাম কান্তজির মন্দির। কান্তজিউ মন্দির থেকে প্রায় ১.৫ কিলোমিটার দূরেই সুন্দর একটা মসজিদ আছে। এখানে ঘুরতে আসলে সুন্দর একটা মসজিদও দেখতে পাবেন। এখানে হিন্দু ও মুসলমান একে অপরের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে, যা অন্য কোথাও দেখা যায় না। স্থাপত্য শৈলী। এটি সম্পূর্ণ টেরাকোটা শিল্পে সাজানো নবরত্ন শৈলীর মন্দির ছিল। মন্দিরের চারপাশের দেয়াল জুড়ে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এবং সমকালীন জীবনের বিভিন্ন দৃশ্য টেরাকোটা বা পোড়ামাটির কারুকাজ দিয়ে উৎকীর্ণ করা আছে। মন্দিরের উচ্চতা প্রায় ৫০ ফুট। মন্দিরের ছাদে নটি চূড়া ছিল, তবে ১৮৯৭ সালের ভূমিকম্পে চূড়াগুলো ধসে যায়। বর্তমানে মন্দিরটি চূড়াহীন অবস্থায় দাঁড়িয়ে আছে। গুরুত্ব। এটি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ টেরাকোটা শিল্পকর্ম। ধর্মীয়ভাবে হিন্দু সম্প্রদায়ের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান। ঐতিহাসিকভাবে এটি মোগল যুগের পরবর্তী সময়ে বাংলার হিন্দু জমিদারদের স্থাপত্য রুচির প্রতীক। বর্তমানে প্রতিদিন বহু দেশি বিদেশি পর্যটক কান্তজির মন্দিরে ভ্রমণ করেন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মন্দিরটির সংরক্ষণের কাজ করছে। বিশেষ করে দুর্গাপুজো ও রাস পূর্ণিমা মেলায় এখানে ব্যাপক লোকসমাগম হয়। কান্তজির মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং বাংলার টেরাকোটা শিল্পের এক অনন্য নিদর্শন এবং উত্তরবঙ্গের ঐতিহ্যের প্রতীক। দিনাজপুরের কান্তজির মন্দির দর্শনের জন্য গেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব একটা মন্দ নয়, তবে এটি মূলত দর্শনীয় স্থান, তাই মন্দিরের ভেতরে খাবারের ব্যবস্থা নেই। পুজোর সময় প্রসাদ যখন হয় তখন ভক্তদের মাঝে বিতরণ করা হয়, তাছাড়া খাবারের কোনো ব্যবস্থা নেই। তবে আশেপাশে এবং দিনাজপুর শহরে নানা ধরনের খাবার হোটেল ও রেস্টুরেন্ট পাওয়া যায়। খাওয়া দাওয়ার ব্যবস্থা সম্পর্কে কিছু তথ্য। মন্দির এলাকার আশেপাশে মন্দিরের বাইরে কিছু চায়ের দোকান, ফাস্ট ফুড ও ছোটখাটো খাবারের হোটেল আছে। সেগুলোতে সিঙাড়া, সমুচা, পরোটা, সবজি, চা, কফি ইত্যাদি হালকা খাবার পাওয়া যায়। দিনাজপুর শহরে প্রায় ২০-২৫ মিনিট দূরে শহরে অনেক ভালো মানের রেস্টুরেন্ট আছে, যেখানে ভাত, মাছ, মাংস, ভর্তা, ভাজি থেকে শুরু করে চাইনিজ ও ফাস্ট ফুডও পাওয়া যায়। উল্লেখযোগ্য কয়েকটি রেস্টুরেন্ট হল রূপবান রেস্টুরেন্ট, পিজা হাট স্থানীয় শাখা, green view restaurant, hotel Woodburn restaurant.
থাকার সাথে খাওয়ার ব্যবস্থা। যদি থাকার পরিকল্পনা থাকে, দিনাজপুরের হোটেলগুলোতেও, যেমন হোটেল রূপবান, হোটেল ড্রিম।